ডাকছেন এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আসলে আমি তো আপনাদের ভাই, আমি স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের ছাত্র অবস্থায় বিএনপির কর্মী। 87-88 সালে আমরা রাজপথে আমার এক বড় ভাই ছিল মাহমুদ হোসেন জুয়েল, সে সবুজবাগ থানা ছাত্রদলের নেতৃত্ব দিত, নুর ইসলাম খান মাসুদ, তাদের সাথে আমি মিছিল মিটিংয়ে যাইতাম। তখন ছাত্রদলের কর্মী ছিলাম। পরে তো 89 সালে যখন ওয়ার্ড ভিত্তিক কমিটি গঠন করা হয়, তখন আমি এই গোরান 56 নম্বর ওয়ার্ড, তখন যুবদলের আমি একটা ওয়ার্ড কমিটির কনভেনার হিসাবে আমাকে দায়িত্ব দেওয়া হয়। সেখান থেকে আমি সেই দায়িত্ব নিয়েই আমি স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে আমি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করি 89-90। এবং দৈনিক 190 সালে যে গণ্ডগোল হয়েছিল দৈনিক বাংলার মোড়ে, সেখানে আমার সাথী সহযোগিতা অনেকেই গুলিবিদ্ধ হয়েছিল, আমি আহত হয়েছিলাম তখন। সেখান থেকে আমার পথ চলা আর কি যুবদলের রাজনীতি। তারপরে আমি আপনার 92 সালে আব্বাস ভাই যখন মেয়র ছিল, তখন 56 নম্বর ওয়ার্ড ওপেন সম্মেলন হয়, সেখানে আমি কনভেনার থেকে আমি সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হই। আমি আরেকজনকে আমি সভাপতি করি, একটা গ্রুপ বিরাট ছাত্রদল থেকে বিরাট একটা গ্রুপ যুবদল জয়েন করছিল, তারা আমার একটু সিনিয়র ছিল, সেজন্য তাদেরকে আমি সভাপতি দিয়ে আমি সাধারণ সম্পাদক করি। পরে 94-এ আমি থানা যুবদলের বৃহত্তর সবুজবাগ থানা যুবদলের সব যুগ্ম আহ্বায়ক 1 নম্বর নির্বাচিত হই। 95 ডিসেম্বর মাসে আব্বাস ভাইয়ের সভাপতিত্বে আমি বৃহত্তর সবুজবাগ থানা যুবদলের কনভেনার। এই আমি 5 বছর বৃহত্তর সবুজবাগ থানা দায়িত্ব পালন করি যুবদলের। মানিকনগর থেকে রামপুরা পর্যন্ত একটি থানা ছিল, আর ঢাকা সিটিতে এখন 14 থানা ছিল। অনেক সিনিয়র নেতারা তখন যুবদলের নেতৃত্ব দিত, কিন্তু যেহেতু মির্জা আব্বাসের কর্মী, আমার রাজনৈতিক অভিজ্ঞতা এবং সকলের ভালোবাসার কারণে দলীয় নেতা কর্মীরা আমাকে নির্বাচিত করে। পরবর্তীতে আমি 5 বছর সবুজবাগ থানার যুবদল দায়িত্ব পালন করি। এর মধ্যে আমি ঢাকা মহানগরী যুবদলের সদস্য প্রথম, পরবর্তী যুগ্ম সাধারণ সহসাংগঠনিক সম্পাদক হিসাবে নির্বাচিত হই। পরবর্তীতে আমি 89, 87, 90, 90, 98, 7-এ আমি আব্বাস ভাই কমিটির সেন্ট্রাল কমিটির মেম্বার নির্বাচিত হই যুবদলের। পরপর তিনবার আমি যুবদলের সেন্ট্রাল কমিটির মেম্বার হই। আব্বাস ভাই দাদা বয়সচন্দ্র রায় কমিটির মেম্বার ছিলাম, বুলুভাই আলাল ভাইয়ের কমিটির মেম্বার ছিলাম এবং সর্বশেষ আলাল ভাইয়ের কমিটির সেন্ট্রাল কমিটির মেম্বার ছিলাম। থাকাকালীন সময় আমি থানা যুবদলের প্রেসিডেন্ট ছিলাম, খিলগাঁও থানা যুবদলের সভাপতি হই পরবর্তীতে থানা ভাগ হওয়ার পরে। পরবর্তী ঢাকা মহানগর যুবদলের সাগির আহমেদের কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত হই। যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ার পরে মহানগরের কার্যক্রম করি। পরে সাগির আহমেদ মারা যাওয়ার পরে ঢাকা যে হামিদ মজনু কমিটি হয়, সেই কমিটিতে আমি সাংগঠনিক সম্পাদক 2010 সালে যুবদল দক্ষিণের সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হই।
পরে আমি দীর্ঘ রাজপথ আন্দোলন সংগ্রামে কাজ করতে গিয়ে দলের জন্য অনেক কাজ, বিরোধিতা করার কাজ করেছি। আমার নেতা, লোকাল নেতা মির্জা আব্বাস, উনি আমাকে অনেক সাপোর্ট দিয়েছেন, রাজনৈতিকভাবে সহযোগিতা করেছেন। তার কারণে আমি বৃহত্তর সবুজবাগ, খিলগাঁও, মুগদা, রামপুরা এই যুব সংগঠনকে শক্তিশালী করতে পেরেছি। সেভাবে পরবর্তীতে যুবদল থেকে আমি একটি যে কোনো কারণে হোক, পদের কারণে হোক, যুবদল থেকে আমি সরে যাই। তো সরে যাওয়ার পরে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ মির্জা আব্বাস আমাকে ঢাকা মহানগরীর হাবিব নবী সোহেল যখন যে কমিটির সভাপতি হয় এবং কাজী আবুল বাশার সাধারণ সম্পাদক হয়, সেই কমিটি আমাকে যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করে মহানগর বিএনপি দক্ষিণের। পরবর্তী আবার সালাম ভাই এবং মজনু কমিটি, আমি আহ্বায়ক কমিটির মেম্বার হই। এখন দল আমাকে চিন্তা করতেছে থানা নেতৃত্ব দিবেন, সেজন্য আমি মহানগরীতে সরে আবার খিলগাঁও থানা বিএনপির জন্য কাজ করতেছি। দল যদি আমাকে ভালো মনে করে হয়তো থানার কনভেনার হিসাবে নির্বাচিত করবে। এই আমার রাজনৈতিক পরিচয়। বিএনপি বলতেছে যে 100 সিটও তারা পাবে না, নাসিরুদ্দিন সাহেব বললেন। ভাই, আমরা একটা ফেয়ার নির্বাচনের জন্য অপেক্ষা করতেছি। দীর্ঘ 17 বছর নতুন প্রজন্মের লোক ভোটাররা ভোট দিতে পারতেছে না। এখন আমরা ভোটের কান্ডারি সবাই, যে একটা ফেয়ার নির্বাচন নাসিরুদ্দিন পাটোয়ারী সাহেব দেখ, ওনার দল দেখ, ওনার তত্ত্বাবধায়ক সরকার তো ওনাদেরই, ওনারা দেখ, দেখেন জনগণ কিভাবে বিএনপিকে ভোট দিয়া জয়যুক্ত করে। আমার তো মনে হয় না নাসিরুদ্দিন এনসিপি একটা পোস্ট পাবে, তারা একটা পোস্ট পাবে না। সুষ্ঠু নির্বাচন দেন, দেন বিএনপি 300 সিটে জয়লাভ করবে ইনশাআল্লাহ।
Thank you.